প্রধান উপদেষ্টা বলেছেন, হাদি আমাদের এমন এক আদর্শ ও চেতনা দিয়ে গেছেন, যা অন্যায় ও অবিচারের সামনে কখনো মাথা নত না করার শক্তি যোগায়। তিনি বলেন, হাদির জীবন ও কর্ম আজকের প্রজন্মের জন্য অনুপ্রেরণার বাতিঘর হয়ে থাকবে। সোমবার এক স্মরণসভায় প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, হাদি শুধু একজন ব্যক্তি নন, তিনি ছিলেন একটি সংগ্রামের নাম। অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় অবস্থান, ন্যায়বিচারের পক্ষে নির্ভীক কণ্ঠ এবং মানুষের অধিকার রক্ষায় আপোষহীন মনোভাব, এই তিনটি বিষয়ই হাদিকে আলাদা করে চিহ্নিত করেছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, হাদি আমাদের শিখিয়ে গেছেন কীভাবে ভয়কে জয় করতে হয়, কীভাবে সত্যের পক্ষে দাঁড়িয়ে থাকতে হয়। তিনি আমাদের মাথা নত না করার মন্ত্র দিয়ে গেছেন, যা আজও সমানভাবে প্রাসঙ্গিক। তিনি উল্লেখ করেন, বর্তমান সমাজ ও রাষ্ট্রব্যবস্থায় ন্যায়, সততা ও মানবিকতার যে সংকট দেখা যাচ্ছে, তা মোকাবিলায় হাদির আদর্শ অনুসরণ করা জরুরি। অনুষ্ঠানে বক্তারা বলেন, হাদির চিন্তা ও দর্শন নতুন প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিতে হলে তার লেখা, বক্তব্য ও কর্মধারাকে প্রাতিষ্ঠানিকভাবে সংরক্ষণ ও গবেষণার আওতায় আনতে হবে। তারা বলেন, হাদির আদর্শ বাস্তবায়নের মাধ্যমেই একটি ন্যায়ভিত্তিক ও মর্যাদাপূর্ণ সমাজ গড়ে তোলা সম্ভব। স্মরণসভা শেষে হাদির আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।